কয়টা? তিনটা। এই দেখেন কতটা পাকছে।
অনেক পাকছে, তাই না?
হুম।
টিপলেই নয় হয়ে যাচ্ছে।
এলাতে কি হবে আম্মা?
বড়া, বড়া, তালের বড়া।
আচ্ছা, এগুলো খুলে ফেলছে আমার ফুপি।
এই এই দেখো, ভালো লাগবে।
এর মধ্যে ধোয়া লাগবে। ধরো তুমি ফোন নাও।
এই তো, এই যে এখন ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাই না?
এদিকে আসো।
এই তো।
সুন্দর করে আগে
ধো।
পরিষ্কার করে।
হ্যাঁ। আমাদের এখানে মনে হয় বৃষ্টি আসবে, তাই না? দাও চিলকিচ্ছে। এই দেখো, পরিষ্কার করে।
এবং ফাউজান তুলিস না যে।
বৃষ্টি আসবে না, বৃষ্টি আসে গেছে।
এই দেখো, এই দেখো, এখন ছিলে নাও।
তাড়াতাড়ি।
সবার আগে
এটা কাটো, এটা।
আসো, এদিকে আসো, দেখাও।
এই তো।
বিসমিল্লাহ, ভালো হোস।
পাকার মতো পাকছে। এই দেখেন।
আহ, খেয়েছেন?
পেকে গুলগুলা হয়েছে।
পেকে খেয়েছে?
গুলগুলা হয়েছে, গুল।
খাওয়া যাবে?
খাও, কামড় দাও। দেখুন।
আর যায় না পেটত।
মিষ্টি।
দেখুন, কাঁচাই খাচ্ছে।
তাল তো পাকছে, পাকা তাল খায়।
ওটা যদি ইয়াটা ভেতরে ঢুকে দেয়, কেমন কি হবে তাহলে?
আমি তো সাবধানে খাইছি। খাবা?
আমি খাবো না বাবা, আমার ভয় লাগে। এই দেখ।
এই যে এটাও মনে হয় পেকে গেছে, তাই না?
এত আবার কয়টা আটি আম্মু? এখানে তুই
দুইটা আটি। এই দেখেন,
ও আম্মু কয়টা আটি দেখছেন?
দেখছো?
তিনটে করে।
সবাই দেখেন, একটাতে
আল্লাহ কি জানে, ছোট্ট ছোট্ট তাল
একটাতে দুইটা, ভাবতেই অবাক লাগে।
দুইটা। এই যে
কয়টা? ও বাবা, তিনটা।
এই দেখ, দেখাও একটা তাহলে কয়টা আঠি?
এই যে
তিনটা, তারপরে এতটুকু।
বাজারের গুলো অত ভালো না, তাই না?
এটা তো গাছ, মানে আমাদের গ্রামে গাছ আছে, ওই জায়গা পড়ছে, ওখান থেকে একজন কুড়াইয়া নিয়ে আসছে।
গাছ পাকা।
আজকে দুদিন হলো।
আমরা পাকতে চাইছিলাম।
হ্যাঁ, মজিনি অতটা, এজন্য মজতে রাখছিলাম, সুন্দর মজে গেছে
এই দেখেন,
মাশাআল্লাহ।
এখন এটাতে দেখো তো কয়টা।
খাই একটু।
আহা, তোমার সাথে খাই খাই। আর রসটা বাইর করবে না?
হুম,
এগুলো যদি তুমি খাইও না, পেটের মধ্যে ঢুকলে একদম শেষ।
না,
এখানে দুইটা তাল আছে আরো, দেখেন, এই দেখেন দুইটা তাল।
হুম, এদিকে আসো, দেখাও কিভাবে তাল তাল থেকে রস বের করতে হয়।
আয় এই তো দেখুন, দেখুন অবস্থা। এখানে মনে হয় এটা আছে,
থাক, সমস্যা নেই।
ওরকম করে করে।
হুম,
দেখি আমি একটু করি।
না না, হাত ময়লা হবে, তুমি ভিডিও করো, তুমি পরে আর একটা করি।
ওকে,
এদিকে আসো, অত দুধ জল লাগবে না। তুমি এখান থেকে বন্ধুরা,
অতটা মনে হয় রস হয়নি।
আজকে আপাতত তিনটা মিলে যতটুকু হয়েছে এতটুকু দিয়েই পিঠা বানাবো।
ওগুলা সিলভার না,
একটা একটা করে বের করি, নাকি সবগুলো একসঙ্গে নিব?
সবগুলো একসঙ্গে।
ও, সবগুলো একসাথেই নিব।
দেখি তোমার
এক হাত মাখায় না ছিলে দিয়ে যাবো একটা, খুলে দিয়ে যাবো একটা, কোদি একটা গেলে না ছিলে দিয়ে যাবা।
এই রস বের হচ্ছে।
একটু একটু করে বেরোচ্ছে।
হাত কিন্তু পরিষ্কার। আর এগুলো মাথায় মেহেন্দি দিছি, এগুলো আর
এগুলো মেহেন্দি দিছো তুমি?
হুম।
ও, তাই তো বলি তোমার হাতে এত লাল কেন?
তুমি স্কুলে গেছিলে এই জন্য দেখো না।
ও, আমাদের 12টার সময় যেতে হয়, 3:30টায় আসতে হয়।
হুম, পড়াশোনা তো করতেই হবে।
6টা বই, আর 8-9-এ উঠলে কতগুলো বই হবে।
না, আমি অনেক ভালো স্টুডেন্ট।
এগুলো গায়ে দিলে কি হয় না?
গায়ে।
মানে এটা মাটিতে পুঁতে দিলে কি হয় না?
হুম।
এই যে,
সোজা হয়ে থাকো।
এই তো রস কিন্তু বের হয়েছে।
সময় ছিলে তো ভাই,
এই তো।
আমি ছিলে পাইনি।
এই দেখলে খোসাগুলো তুলে দাও,
তুমি ছিল ছিল
পাইনি
এ তুমি পানি দিলে কেন?
পানি দিয়ে রসটা বের হবে।
ও,
পানি না দিলে রসটা বের হবে না। আগে একটু মেখে নেওয়া লাগবে।
আম্মু পরে ছিলে দিচ্ছে।
এই তালের পিঠাতে কতদিন ধরে খাই না, এটা আমরাই বুঝি।
এটা তো বছরে একবার আসে,
এটা ভালো।
খাও। হুম
আমাদের এখানে অনেকগুলো তালে গাছ আছে, তাই না?
হুম, প্রচুর
ঢপ ঢপ করে শুধু পড়ে, ভয় লাগে মাথায় একটা পড়লে মাথা শেষ।
ছোট ছোট তাল তো, এই জন্য তাড়াতাড়ি রস বের হয়ে যায়।
আমাদের একটা তালের গাছ কাটছে তো, অনেক তাল ধরছিল। গ্রামের সবাই ওখানে যে পালা হয়ে শুধু নিচে।
কাঁচাই
হ্যাঁ কাঁচাই এইটুকু ছিল।
কাটছে? হ্যাঁ,
ওই যে ওটা হচ্ছে মানে ওটা মানে ভ্যান রাস্তা যায় না, ওরা হচ্ছে রাস্তার সাথেই যে গাছটা, তাই জন্য মাথায় পড়বে দেখে তাই জন্য গাছটা কেটে দিছে।
হুম।
অনেক পড়তো, আমরা শুধু এসে এর মধ্যে একটা বাইকে খাইতাম। অনেক শক্ত। এই তো অনেকগুলাই তো রস হলো।
এই
কি হলো?
চিপলাম আবার পড়লো।
ও তালের পিঠা
খেতে মজা।
চাইলে কিন্তু পাবে না।
হুম।
এ
এগুলোর মধ্যে মনে হয় বার হওয়া শেষ,
বা না, শেষ হয়নি, এখন শেষ হয়নি।
সাদা হয়ে গেছে,
কই দেখি না, আমরা তো জানি এগুলো খাওয়া যায়। আমরা আগে যেখানে পাইছি সেখান থেকে শুধু নিয়ে এসে কেটে খাইছি। অনেক শক্ত।
তাই না?
হ্যাঁ, যার যে দাঁত যেরকম শক্ত তার চেয়েও বেশি এটা শক্ত, তাই না?
হুম।
আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারতেন, বাস মানে পাচ্ছেন না।
তাহলে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, সুন্দর একটা গ্রানও বাই হয়েছে, আর কালারটাও অনেক সুন্দর।
এটা থেকে মনে হয় হয়েছে সম্ভবত, না?
হ্যাঁ, তো থুয়ে দাও। এখন আর একটা ধরো, এই তো।
ওহো।
ও একটা থেকে দেখছো কতগুলো বাই হয়েছে। আমাদের তিনটা দিয়ে অনেকগুলোই হবে, তাই না?
হুম, তিনটেই দেওয়া লাগবে।
হ্যাঁ, ছোট ছোট তাল তো, তাই জন্য। এই তো ফ্যানের তলায় বসে বসে আরামসে আমরা রসটা বাই করতেছি, তাই না? ও এই দেখেন,
অল্প চা সমস্ত তালগুলো ক্যামেরায় সুন্দর করে ছেঁকে নিয়েছি, দূরও চিপে নিয়েছি। এবার ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ তাল ছাঁকার পরে প্রচুর পরিমাণে আঁচ থাকে। আর এটা কিন্তু পরিষ্কার কাপড়, এরকম একটা পাতলা পরিষ্কার কাপড় নেবেন, সুতি কাপড় ছাঁকার জন্য। অন্ধকার। এরকম করে চিপে নেওয়া লাগবে, ছেঁকে নেওয়া লাগবে। আস্তে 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 চাপ দিবে, আর সুতি ধরে থাকলেই পড়ে যাবে। ভারী হয়েছে না রসটা, পানি কম দেওয়া হয়েছে। এই যে তালের রসগুলো সমস্ত ছাঁকা শেষ, এই যে এতগুলো রস হয়েছে, সবগুলোতেই পিঠা বানানো হবে। এবার এর ভিতরে একে একে পিঠা বানানোর সমস্ত উপকরণগুলো অ্যাড করা হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন এর ভিতরে আরও কী কী দেওয়া হয়। এবার দিবে চিনি। চিনিটা রসের সঙ্গে মেশাইলে ভালো হয়, কারণ চিনি থেকে তো পানি বের হয়, তখন আটার পরিমাণটা ভালো বোঝা যায়। আর পরবর্তীতে চিনি দিলে আটার পরিমাণটা বোঝা যায় না। এগুলো কেমন আগে
এগুলো তো হবে না।
অনেকগুলো আমার দিচ্ছে না, দিচ্ছেন
হুম।
অত কড়া মিষ্টি আছে, আগে দেখো। তো চিনি দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে।
না, তো মা বড় শিশু না মা বড় শিশু
হুম, ওই যে পিছনে।
এটা তো নেওয়া নেই, তাই না?
এটা তো এখনই রস আর ইচ্ছা না, এটা নয়।
হ্যাঁ, এটা নেওয়া নেই।
তো একটা পাত্র থেকে আরেকটা পাত্রে ট্রান্সফার করা হচ্ছে, কারণ এটা এখনই রসটা অর্ধেক হয়ে গেছে। তো বাকি উপকরণগুলো দিলে ওটাতে আর আসবে না।
এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটা দেখলেন এটা ছিল কাল রাতের সমস্ত কিছু প্রস্তুত করা রাখা হয়েছিল। আর এখন আম্মু সকালে আসছে পিঠা ভাজতে। তো এটা সকালবেলার ক্লিপটা।
এটা দিয়ে ভাপ বার হয়ে আসে। ওই ঢাকনা দিয়ে লাভ কি, দেওয়া অনেক নড়াও।
এখানে আম্মু সমস্ত তাল পিঠাগুলো ভেজে নিচ্ছিল। আম্মুকে আমি কিছুক্ষণের জন্য ফোনটা হাতে দিয়েছিলাম ভিডিওটা করার জন্য, কারণ আমি এখানে গরম গরম তালপিঠা খেয়ে নিচ্ছিলাম। আর আম্মুকে ভিডিও করতে দেওয়াটা হলো বাকিটা ইতিহাস। এখন বুঝতেই পারবেন যে ভিডিওটা কিভাবে করে। শুধুমাত্র পিঠার ভিডিওই আম্মু করেনি, আম্মুর আশেপাশে যা ছিল সবই দেখাচ্ছিল। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতেই পারবেন যে আম্মু ভিডিওটা ঠিক কিভাবে করতেছিল।
বিশ্ববিখ্যাত ছিল।
ভিডিও সব সুন্দর দেখা যায়। বাহ, পাকের ঘরটা উঠে যাক। চুলের জালটা উঠতে না, উঠে উঠে এখন একবার খেলে থেকে এলো না আল্লাহ।
তো আমার হাতের পিঠা খাইতে চাইলে আপনারা চলে আসুন।
হুম। স্বামীর মা এমন একটা ঢাকনা দিছে, নামবাড়ি ঢাকনাটা দিছে। মানে ওটা খাও, মিষ্টি ওটা খাও।
বের হচ্ছে।
এখন খাই পেট ভরে পারলি। হুম।
দেখো পিঠা খান ভিতরে। ও মা, কি গরম গইছে শেষ।
হ্যাঁ,
হুম।
আচ্ছা ধরো।